জেন মংডুর উত্তরে আরসাদা মগবাগিদ দরমিয়ানিত লারায়কল ওয়েদি ই নদা মগতর বতন রোয়াঙ্গে অকলরে ফারার যাই জুলুম গরদি ই নদা দুনিয়ায়ে কানুনি হুকুমত বলি হয় মকরর গরি বল্লা দুনিয়ারে দরহাজ গরদি হিন আর মেলাট্রি তরবতন তিমাশর পাবলিক অকল মাজ্জিদে ইনর বাবতে হয়ম বলি আশা গথর রাইটা জিন রোহিঙ্গার আজাদীৰ মুজাহেদ আসি ইথারা মগবাগির এন্দিল্লা ফস কলর কিংলেক গরদে থারারে মাইক্য জাদি ইনরে এনবুজ বয় বয়রে এন্দিল্লা হামলা কল আর মঙ্গুর উত্তরে তিন নান পর্যন্ত জাগা কলম মারে মগবাগি দা আরসা দরমিয়ানি মারি এন্ডিল্লা মুকাবালা সোলের আর এন্ডিল্লা মুকাবালার খবররে ইবানি কি আরসার স্পকার পারসনের টেলিগ্রাম চ্যানেল আছে ইবাম মারিও লেকে মুকাবালা বেশি জুরর সাথে সোলের কিন্তু হনন মারি

আলক আলী কদম উপজিলা আছে হে জিবানে কি লড়াই চলে হিনর আওয়াস কল যোনে কি লংহুং ফারা বলিও হয়রে বর্ডার পোজ ফন্দাই সদ দা ফন্দাই ফাস অর আছে দে ফারা ইয়ানোম মারে চলে দে এন্দিল্লা বাংলাদেশী অকলে বাংলাদেশের মিডিয়াক লরে হো দে ডর এফআইআর করো দেয়া দে ও কলফোনা যার দেয়া জরিয়া বর্ডার ভিতরে আছে দে এন্ডিল্লা গুরাগারা ফাইন কল বেশা বেশি ডরার আর জেনে নেকি রোহিঙ্গার মুক্তি বাহিনী অকল আরসা আছে ইতারা এন্ডিল্লা তারার হক কল্লা জালে ইয়রে জালেম মকবাগিন্দ ইয়রে মোকাবেলা অকল গরের আর জেনে বাংলাদেশম মারে হাজার হাজার লাখালাখি রোহিঙ্গা অকল দুলুমহীন অত্যন্ত বাসি বল্লা বলি সারা লজিও জমিন অন্য মগবাগি যেন আছে তারা তোর বর্তন কবজা করে পেলাই আনল্লা তারা ওয়া পেস পাই বল্লা বলি ওরে লড়াই করে এর এংকিয়র লেখে আর জীবানি কি রামর ব্যাটালিয়ান বিজেপির তিরিশ নম্বর জীবানি কি আছে ইবাত তোর বতন ইনদিল্লা মিডিয়োক্লোরে খোদে তারা জেনে কি মোকাবেলা কল সলের ইনার ব্যাপারে আরা দিকের বাদে আরা বর্ডারের সিকিউরিটি খাইগরিদি আর আরার জিম্মাদারিরে সুন্দর গরি আরা আদায় গরি আর জেনে কি পাবলিক আছে ইতারা তোর বতন ডরানোরই বগুলি হই বিজেপির কর্নেল কাজী মাহাতুদ্দিন আহমদ খোদে ইবাত বাংলাদেশের মিডিয়া ক্লোরে হইয়েদে ইয়ানোরিও জানা গিয়া আর পাবলিকত্বন চিন্তা করা নবরিব হার টাইম মারে পাবলিকর সেফটি সিকিউরিটি লা বলিয়রে আর তরবতন এন্ডিলা তৈয়ারি করিয়রে রাইকি এন কোয়রে এন্ডিলা মিডিয়া ক্লব মারে লেখে দে ইয়ানোরিও জানা এহা যিনি কি আরসা আছে ইন মগবাগির দিলম মারে এন্ড ডর হইয়া এদে তারা

বইলা ভাড়ার মানুষ সকল আছে ই তারারে ওয়াপেস ফারাম দিয়ে আর হি নতুন তারারে ডেরলা দিয়ে দে ইনদিল্লা হইরে রোয়াঙ্গ সকলে হদে ইয়ানরিও জানাছে এহা হিন্দিল্লা জেনে কি মকবাগি সকল আছে ই তারা আরসা ডরে ফারাম মারে রোয়াঙ্গার কর সকল যে হি নর জেনে কি গিরা সকল আছে ই নরে লভলাই বললা দমকি দিয়ে আর দম সকল দেরাতিয়া সারা পাবলিক আসবি ইতারি বা দেরুয়াঙ্গা সকল গর মন তো যে নাকি হীরা সকল আছে ইন এখন চাকরি লভরণ জুড়িয়া কেসু নতাইলিও গর বোতর এন্দিল্লা যে নাকি শিশবি সকল আছে ইনর হনক কাদা লভিল কিন্তু এন্দিল্লা ডেবাল মারে বা দে বেড়াম মারে হনক কাদা দেখে দই দিয়ে গেলে তারা হিয়া আনর ডরাই যাগো এন্দিল্লা লাভ বজা ভাড়ার এক মারে আরসা সারিগো সরূপ লেকিয়া দেশ নজরিয়া এ চারিগুয়া সরূপি নজরিয়া টিয়ারি ভাড়ারে গীত দিয়ে ফারার বুতরে গলি আগা ঘুরা আন্দিল্লা সাকি ভাড়া মাজে বিলর মাঝে নিয়ালাই আগ্রাই আনি বানা আর নাম্মান দিকে তারা দিল্লা দরাই অন্দারজন সূর্যন্ত মগ ভাগির সিমাদার কল ভাড়ার বুতরে হাই গীত দি তারা যিনি ডরাইয়ে

তারার মহ কল বা আদি অন্য দেশিত কল বা রোহিঙ্গা ভূত্তন রোহিঙ্গার কমিউনিটি ইয়ানরে দাহাজার আর হেন্দুল্লা তার সাতজন হেন্দুল্লা বেশা বেশি অর্গানাইজেশন কল বিদেশ মারা দিয়ে ইটা রা বানাই ওরে দুশ দু পর্যন্ত অর্গানাইজেশন বলি হয়ে ওরে দুনিয়ার কমিউনিটি রে দুনিয়ার এম্বাসি UN অর মেম্বার অফ কলরি এন্ড ইল্লা কুলা শেরি দিয়ে জানো মারে মাকবাগিরে কানूनी ওগওয়া হুকুমত মকরর গরিবল লা ইউএন অর রে দুনিয়ার দেশক কলরে দরহাস গজে দে জানোর রে এহা জিবানি কি আছে ইতারারে কানूनी তরিগা

আর এক কada মা বলাar hal guri de he boil de mkবাগi আর মেলেট্রি কৌন্সিলর দিনে কি হকুমত আসি ইন পুরাপুর গরিয়েরে আর এক কada জাগা মারে গরী আর এনদিলা আর সমসর বুটরে দিনে কি মগবাগিও ক্লাসি হিটারা আলহামদুলিল্লাহ নেমিয়ে ও বাদে বিচার করা বাদে দাওয়ায় ইস্যুত করা লেখা পড়ার বাবদে তুর্কির বাবতে এন্দিল্লা ডিপার্টমেন্ট অকল বেসা বেশি বানাইয়ে জিনরে লই আর কান মারে তারা হকুমত গোয়া কায়েম গজ্জে কিন্তু ইবারে দুনিয়া তোরবত্তন কানুনি ও গোয়া মকর করে মহর মারি দিয়া উড়ি বগুলি ওই তারা তোরবত্তন হর বা দেশ কুলাশেরি হিবারে যে নাকি কোলা সেরি দিয়ে দরহাস হিন ইউএন ইউএনের অর্গানাইজেশন ইউএন ডিপি বা দে ইউএন ওস ইনরে বাদে বা দে আসিয়ান দেশকাল মারে আছে দেশ বিদেশের এনজিও কল বা দে কল আমেরিকার আমাচি ইউরোপিয়ান ইউনিয়নের এম্বাসি বা দে দেশ দেশকাল যে নাকি এম্বাসডার কল আছে ইতারার হাসিও হসাই আর লাগাতার যে নাকি বার্মা মারে ইউরোপিয়ান ইউনিয়ন অর ডেলিগেশন বা দা আমেরিকা এমবাসি জাপানের এমবাসি কানাডা এমবাসি বা দা অস্ট্রেলিয়ার এমবাসি জেনে কি বার্মার ভিতর আছে ইতারার হেডিও মগবাগির গয়া কানুন হকুমতে সব মগরর গরি বল্লা দরহাস গдже কোয়াতি মুয়াতি জেনে কি আরকান অরদা বাংলাদেশের বর্ডারে হাসাম মারে আরসাদা আরসু আছে দি ইতারার মাওয়ালারিও আলগরি বল্লা বর্ডার অর মার জেনে হতরা কল গুরের

তাৰে মদত নগৰ্য এংক ইয়ৰে দুনিয়াৰে দৰ্খাস্ত কৰে বা আদি যি নেকি বৰ্ডাৰৰ হাঁচাম মাৰি এন্দিলিয়া চিকিউৰিটিত শান্তি বনাই ৰাখিব লা মক বাগিল্লে মিলিজুলি সামগৰ ইয়াত তোমাৰ অশ্বদি কানুন হকুমত মকৰৰ গঢ়ত গৈ থাকিলে এহা বৰ্ডাৰ মোতাবেক জাগা মোতাবেক হাৰিকাদা হাৰেক মিক্য়াৰে কানুনী হকুমত হিচাপে মকৰৰ গঢ়া বৰিব কিন্তু দুনিয়াই মিলিটারি কাউন্সিল অর দিল্লা হুকুমত হিসাবে মকর ন করেন দিল্লা হনি করিও মকর গজে দেন নাই দিয়া আন আল্লাহ বলি অর কানুনি তরিকা লয়রে ওবা হুকুমত লেজিটিমেট গভর্নমেন্ট হিসাবে মকর গরন নান জরুরি এং কোয়রিও ও ইয়া হার কদম মা বলা মারে দিন নেকি মক আছে ইতারার বেশি সাপোর্ট গরে এং কোয়রে তারা দুনিয়ার মুন্ত অর হতে রোহিঙ্গের অর্গানাইজেশন কল রোহিঙ্গার ইউথ সকলরে মগর কি নাকি লবীক গর আছে ইথারা এনদিল মাসা মাসি এন দিলা মশল কল গজ্জে জিনা মারে রোহিঙ্গার ইউথ সকলরে মুরব্বীকরে এন জি এনজিও সকলে বিড়াই পারে

একশো দুজন পর্যন্ত দেরি পর্যন্ত যে অলম বাদে যে নাকি মেলাটিও কাউন্সিল আছে তারা আনাতি রনের বাদে পাবিলে সাত হাজার তিনশো বারো জন পর্যন্ত মারি ফেলা ইয়া আর চার হাজার পর্যন্ত মজ্জিনে ন মরে ইয়ানোর পুরা ডিটেল ন ফোন যদি ইয়ানোর কনফার্ম করে নেওয়ার বলে হয়ে যে মানে কি সিআরসি কলর অর্গানাইজেশন আছে বর্মার ইবাত্তর বর্তন এলান করছে ইয়ানোর ইয়ে জানা গিয়ে সুদে বানা সেপ্টেম্বর মাসে মারে আর কানো কি নাকি কাউন্সিল কনসিল আছে তারা অতুন ফিলিন লৈ বোম মারন জরিয়া 23 জুন পাবলিক অকল মধ্যে বাদে 40 জন পর্যন্ত ইনদিল্লাহ জখম হই বলি হইরে কি নাকি মগবাগি অকল আছে তারা তরবতন 2 তারিখ সেপ্টেম্বরর দিন এন্দিল্লা 2 তারিখ অক্টোবরর দিন এলান হই যদে ইয়ানরিও দাহাগি